হাসে না? রাগ? আল্লাহ কইছে সকল ক্ষেত্রে আমার গোলামি কর, এটা কোন সাতার গোলামি করস বা হের নাম লস? মা বাবারে আল্লাহ কইছে সম্মান করতে, হের নাম ধরে রাস্তাঘাটে চিল্লাচিল্লি করতে কইছে। এটান কইলে কয় হুজুরা খালি গিবত করে, সোরার ঘরের সোরা, কোনটারে গিবত কয় কোনটারে হালত কয় বুঝস তুই? মুসলমানদের ইমানের হালত অবস্থা এটা উন্মোচন করার দায়িত্ব তো আলেমদের, আঞ্জুটি গাঞ্জুটি গাঞ্জাওয়ালাদের না, মমতাজের না, আউল বাউল বয়াতিদের না। হ্যাঁ, চলবো কি চলবো না? এই বেডি মমতাজ বেডি, এটা কারো কাছে কইেন না। আমি নিজেই একবার এটা করছিলাম, আল্লাহ জানে মাফ করবো কিনা আল্লাহ। হ্যাঁ তালে ভরে আমি দেড়শো টাকা দিয়ে লিছিলাম। হ্যাঁ রে, ওহন দেহা হইলে কইতাম আমার ট্যাডি বিরোধ দিলাম। হ্যাঁ, আমার খুব জ্বালাইছে ভাই, কয়েক বছর আমার সিংহে ঢুকতে দেয় নাই। ওহন আমি যাই আর কই কই হেতে কই কয় নাই হুজুর। হ্যাঁ মুসলমান ভুলে গিয়েছিল ক্ষমতালোভীরা, দেশটা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দেশ, তারা ভেবেছিল তাদের দেশ। ভুলে গিয়েছিল মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহির দেশ, তারা ভেবেছিল না দেশটা শুধু নৌকাওয়ালাদের দেশ। কোন আলেমকে গৃহবন্দী করে, কোন আলেমকে নজরবন্দি করে, কোন আলেমকে দিনের পর দিন মাসের পর মাস কারাবন্দি করে নির্যাতন করে সচেতন মানুষকে অচেতন বানানোর লক্ষ্য নিয়ে রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল সেনের দালালি করতে যে মুসলমানদেরকে বছরের পর বছর নির্যাতন করেছে, দেশটা তাদের বাবার দেশ মনে করে। কিন্তু মুসলমান ভুলে যাবেন না, এদেশ কোন এক দলের, কোন এক রাজনৈতিক দলের দেশ নয়। এদেশ টুপিওয়ালা, দাড়িওয়ালা, কালেমাওয়ালা, মসজিদ মাদ্রাসা বানানেওয়ালা, আল্লাহওয়ালাদের দেশ, ইসলামী রাজনীতি করনেওয়ালা কর্মীদের দেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যাদের ইসলাম ভালো লাগবে না তারাই দিনে দুপুরে রাতের আধারে নয়, প্রকাশ্যে দিবালোকে বিড়ালের মতন সিংহের জাতির ভয়ে নেজ গুটিয়ে দাদার দেশে পালাতে বাধ্য হবে।
মোহতারাম হাজিরিন, আপনারা অনেকে ডরায় ডরায় স্লোগান দিতেছেন, আবার নিয়ে আইয়া ঘরে। ওই যে মোমেন শেরের এক ভাই কইতেছে খায়াল বাম, মোমেন সাহেব ডিস্ট্রিক্টের মানুষ রাগারাগি হয়ে গেলে ঝগড়া লাগলে কুট্টাল বাম। আহা, কত কষ্ট অন্তরে। হুম, বলেন চলবে কি চলবে না? সামনের বাইরে চুপ থাকবেন, পিছনের বাইরে একটু জোরে কন্ত আল্লাহু আকবার। আমার পিছে যেটি আছেন হেডি না, জাগা মতন খাই যায়, আজাগায় খাই যাইলে কাপড়ও ছিড়ব, গালিও খাইবেন। জাগা মতন খাই যাইলে জুত হইব, আজাগায় আতাইলে জুত হয় না। একবার বাসে উঠছিলাম, আমি বাসে উঠি কম, একবার উঠছিলাম তো বাসের ওই দুইটা সিরিয়াল তো, ডাইন সাইড বাম সাইড, তো ডাইন সাইডে বসে। আচ্ছা, বাচ্চার আওয়াজ আসে কোথার থেকে? বাচ্চার আওয়াজ আসে কোথার থেকে? এটা একটু বন্ধ করতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা শয়তানি একটা ধোকা। শয়তান যখন দেখে যে কোরআনওয়ালারা চিত্তে গেছে গা, তখন শয়তান বুড়ি রে কয় তোর মান্দার বেতালে চিল্লানি মার। আর যদি বুড়ি না কয় তখন সুটকার আছে কয়, সুটকার কাছে কয় হেই তুই চিল্লা। এই জন্য শয়তানের গায়ে আগুন ধরায় দেন কোন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা, যদি একটু লম্বা হয়ে যায় দিবেন না? কথা কয় না। যদি দেওয়ার নিয়ত থাকে তাহলে এখন থেকে নিয়ত করেন, আগামী কয়েক বছর লাগুক আর ছয় মাস লাগুক আর যাই লাগুক, সংস্কার হওয়ার পরে আমরা ভোট দেব ইসলামী প্রতীকে। কথা বলেন ঠিক কিনা? হোক সেটা দাড়িপাল্লা, হোক সেটা রিক্সা, হোক সেটা হাত পাখা আছে। এখন আর আমাদের মধ্যে অনৈক্য হওয়া যাবে না, ঐক্যে আসা লাগবে। হ্যাঁ, নাইলে শর্ট কইরা ঢুকা যাওয়ার হুমকি দিতেছে। কি কায়দা করে একজনে তো দেখবেন পাইকারি দালাল, তো পাইকারি খেলে আফাই কয়, এর মায়ের বয়সের বেড়ি রে কয় আফা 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 আফা। আবার তখন ডাক দিয়ে কয় আমাকে নিয়ে বেশি টেনশন করা যাবে না, আমি অচিরেই খুব একবারে নিকটে আছি, সুযোগ হলেই চট করে ঢুকে যাবো।
টুক করে ঢুকে যাবে। আমরাও বলে দেই, দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাইলে যখন যেটা। অনেক মানুষ আবার এই গরম ওয়াজ পছন্দ করে না, কই চিল্লা চিল্লি আমার ভাল লাগে না। তা আপনি দেশের তেন যান গা, আপনার ভাল না লাগলে আপনি হুইয়া থাকেন গা। তেল মালিশ করা ওয়াজ বহুত হইছে, আর না আর ওয়াজ করা দিব তেল মালিশ করা। আঙ্গ দেশের স্বভাব আছে কিছু মানুষের স্বভাব আর কি, এই এলাকার না অন্য এলাকার কথা কইতাছি, তেলা মাথায় তেল দেয়, আর যে মাথায় তেল থাকে না সেই মাথার কেউ খবরও লয় না। এই জন্য আমাদের এক ভাই বলে গিয়েছিলেন, মৃত্যুর পূর্বে লিখে গিয়েছিলেন, তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নে যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া। কথা কন জোরে, তেল বিনে চলে না দুনিয়া, তেল বিনে চলে না দুনিয়া, বলেন তেল বিনে চলে না দুনিয়া। হাইরে তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নে যে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া, বলেন তেল বিনে চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, সূর্যমুখী তিলের তেল ডিজেল কেরোসিন, ভাইরে ডিজেল কেরোসিন। দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল। আবার গিন আবার গিন্নির পরাণ, আবার গন্ধ তেলে, আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনে চলে না দুনিয়া, বলেন তেল বিনে চলে না, আবার তেল বিনে চলে না দুনিয়া, বলেন তেল বিনে চলে না। হাইরে ডিজেল পেট্রোল অকটেন ফকটেন কত রকম তেল, তেল লইয়া চলছিল বাইরে চোদ্দ পনেরো ষোলো বছর খেল। এর দাদা বিড়ির মুথা খুঁজা খাইছে, হ্যাঁ বেনসন খায়, আর মসজিদের সভাপতি হ্যাঁ দিছে না দেখা কয় এই হুজুর চলতো না, কথা কয় না। ডিজেল পেট্রোল অকটেন ফকটেন কত রকম তেল, তেল লইয়া চলছে বাইরে বিগত জীবনে কত রঙের খেল, ঠিক না? এই তেল কি আর থাকবো? হ্যাঁ থাকবে। আমরা তেলের পক্ষে না, আমরা হইলাম কোরআন সুন্নাহর পক্ষে। কারা কারা আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। হাত নামান। আপনারা ভাববেন না সবাই পলাইছে, ওহনো অনেকে খোলস পাল্টায় আঙ্গুল লগ রইছে, সুযোগ পাইলেই ঘাটটা যাতা দিয়া ধরবো। এই জন্য চোখ কান খোলা রাখবেন। মোনাফিক চিনবেন, মোনাফিকদের দ্বারাই বেশি ক্ষতি হয়। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমি ভূমিকা লম্বা করতে চাইছিলাম, ভূমিকা আর বাড়াইলাম না। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহার সাত আয়াতের এক আয়াত, আল্লাহ দুইটা নির্দেশ দিয়েছেন, তোমরা গোলামি করো আমার, সাহায্য চাও সকল ক্ষেত্রে আমার। বলেন গোলামি করি কার? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? এ কথা কোরআনে আছে না নাই? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি তো আর আনোয়ার ভাইয়ের মতন বিশ্ব নন্দিত কারি না, মাঝে মধ্যে চেষ্টা করি, দেইও হয়নি তো মানুষে কয় বালাই হয়, এর লেগে দেই আর কি। কোরআন মুমিনের সামনে তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে না কমে? বলেন বলেন। মুমিনের আহা, বাচ্চার এই আওয়াজটা ডিস্টার্ব করতেছে, একটু ওরে থামান, একসাথে আওয়াজ দিতে বলবেন। মহতারাম হাজিরিন, মুমিনগণের সামনে কোরআন তেলাওয়াত করলে মুমিনগণের ঈমান বাড়ে, এ কথা কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এ কথা কার? আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? তো কই জোরে বলছেন? নিজে আল্লাহু আকবার বলবেন, ডান বাম লক্ষ্য করবেন কেন আল্লাহু আকবার কয় না। যেটা আল্লাহু আকবার কইব না, মনে করবেন হ্যাঁ আলাদা গ্রুপে অনেকদিন আসিল তো অনেক শরীরের তো ফিসলা কাটছে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তার নবীরে আদর করে কখনো কইছে কম্বলওয়ালা, কখনো কইছে চাদরওয়ালা, ডাক দিয়া কইছে, আদর করে ডাক দিয়ে কইছে আপনি দাঁড়ান, আপনার রবের মাহাত্ম্য তকবীর দেন, ঘোষণা করেন। এটা আল্লাহ তার নবীকে তকবীর দিতে কইছে। আমরা সমাজে কেউ যদি কয় নারায় তাকবীর আল্লাহু আকবার, ইত্যা দেওয়ান যাইতো না, ইত্যা জঙ্গি স্লোগান, বুঝতে হইব হেরাই জঙ্গি। হেরাই কি? আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? বলেন না আল্লাহু আকবার। ও রব্বাকা ফাকাব্বির, ও রব্বাকা ফাকাব্বির। আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? ইবাদত মনে করে ইমানদাররা, মুমিনগণেরা আল্লাহর জিকির করবে, এ ব্যাপারে কোরআনে দলিল আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ। আমি কি বানায় কথা বলতেছি? বলেন কোরআনে আছে না নাই? জিকির করতে হবে। আল্লাহ বলেন মুমিনরা তোমরা আমার নামের জিকির করো, উযকুরুল্লাহ। হাসে না? রাগ? আল্লাহ কইছে সকল ক্ষেত্রে আমার গোলামি করো। এটা কোন ছাতার গোলামি করস বা হের নাম লস? মা বাবারে আল্লাহ কইছে সম্মান করতে, হের নাম ধরে রাস্তাঘাটে চিল্লাচিল্লি করতে কইছে। এটান কইলে কয় হুজুরা খালি গীবত করে, সোরার ঘরের সোরা, কোনটারে গীবত কয় কোনটারে হালত কয় বুঝস তুই? মুসলমানদের ইমানের হালত অবস্থা এটা উন্মোচন করার দায়িত্ব তো আলেমদের, আঞ্জুটি গাঞ্জুটি গাঞ্জাওয়ালাদের না, মমতাজের না, আউল বাউল বয়াতিদের না। হ্যাঁ, চলবো কি চলবো না? এই বেডি মমতাজ বেডি, এটা কারো কাছে কইন না। আমি নিজেই একবার এটা করছিলাম, আল্লাহ জানে মাফ করবো কিনা আল্লাহ। হ্যাঁ তালে ভরে আমি দেড়শোটা দিয়ে লিছিলাম। হ্যাঁ রে, ওহন দেহা হইলে কইতাম আমার ট্যাডি বিরোধ দিলাম। হ্যাঁ, আমার খুব জ্বালাইছে ভাই, কয়েক বছর আমার সিংহে ঢুকতে দেয় নাই। ওহন আমি যাই আর কই কই হেতে কই কয় না হুজুর। আমার ভাইরা এই বেডি ভাবলাম যে অলি আল্লাহর শান গাইবো, একটু হই নাই যাই। বেডি কি এর শান গাইবো, হ্যাঁ জুড়াইতে লাগলো, দেখলাম পনেরো মিনিট একতার হাতে লইয়া খালি মাইকের সামনে কতক্ষণ আয়ার এরম বাবরি চুল নাড়া দেয়, ফকাস্টিং বক কাটিং মার্কা চুল এরম লাড়া দেয়, এই যে রেকর্ড করতেছে আমার সর্বনাশ হয়ে যাবো গা। কালকাই দেখবেন এমনি তো আমার দোষের শেষ নাই, কালকাই কইব থামবেল দিব মমতাজ কিভাবে মাথার চুল নাড়ালেন শরীয়তপুরী তাহা দেখালেন। এই বেডি আস্তে করে একতারাটা লইয়া মাইকের বগলায় খালি একটা কাশি দিয়া এরম একটা আঙ্গুল টান দিল, আর মাঝখানে তারটা দেখলাম যে কি মন জানি ঝাপসাল্লাহানি একটু লইরে উঠলো, আর মাইকে আওয়াজ আইলো। আমি খাইছে তো অলি আল্লাহর শান তো ভালোই দেওয়া যায়। এরপরে বেডি কি কায়দা করে কয়, সোনামমিন গণ অলিরা পাইলেন কি ধন। এটা কইয়া জন খালি একটু সাইডা দেয়, লগের আবার কয়েকটা দুয়ারি তাই আবার কথা আহা সভাপতি ভাই কইতে ঠিক হইয়া। এই বেডি কি কায়দা করে নারায়া নারায়া দোতারা একতারা নারায়া কায়দা করে কয়, আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, যেই দিন যেই দিন গান গাইছিল খাজা সেই দিন। এইটা যখন দিছে, এবার আবার দোহারিরা ডোল পিটাতে কথা, আরে একটা কি আউলা জুবলা সুর নাড়াইতাছে, আর বেডির যে সুর বাড়তাছে, বেডি কইতাছে সুর দিয়া ওয়াজ করো, সুর দিয়া আজান দাও, সুর দিয়া ওয়াজ করো, সুর দিয়া কোরআন পড়ো, সুর দিয়ে ওয়াজ করে ওয়াজিন ওয়াজিন, সুর যে হারাম কয় সে তো মুমিন নয়, হাই সুর যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কমিন কমিন। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজায় যেই দিন। এটা কওয়ার পরে হাইরে বেড়ারা পাগল হইল রে ভাই, আউলা টেহা দেওয়া শুরু করলো, দশ চেয়ার নোট পাঁচ চেয়ার নোট। তখন আমি চিন্তা করলাম এটা মনে উলিয়ন যাইব, হ্যাঁ যেভাবে টেহা উড়াইতেছে। তা মায় দিছিল দেড়শো টেহা ভাই, ছটা পঞ্চাশ টাকা নোট, ওই যে লাল নোটটি তিনটা দেওয়া একটা দেওয়ার কথা যোগে তাহলে তিন উঠাই দিয়ে লাইছে।
কিন্তু ওহন বলতাছি যে এই সব গুণা হইছে। আর মমতাজের যাইতে গলাটা কম না, হ্যাঁ কথা কয় না। হেরা তুমি বোতল খাইয়া লয়, শুকনা টাইনা লয়, এক সময় এক নাম দেয়, কোন সময় কয় সিদ্ধি, কোন সময় কয় শুকনা, আবার কোন সময় কয় সবজি। তো সবজি খাইয়া গলা ভালা করস, আঙ্গো সবজি খাওয়ান লাগে না, আঙ্গো তসবি আল্লাহর তসবি পাঠ করলেই গলা সুন্দর কইরা দেয়। যখন কাটায় তোরা খাস গান্দা নামক সবজি, আর আমরা সবজি আল্লাহ নামক তসবি, ঠিক কিনা বারে? আল্লাহ আল্লাহ বল বান্দা, আল্লাহ আল্লাহ বল আল্লাহ। এ মিছা কথা কবেন না, বালা লাগতাছে না? আমি কি আগাইতাম না হত চাইতাম? কিছু সময় দেউন যাইব, বাইরে দেউন যাইব।